আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি bed দেখতে পাচ্ছি, 5 বাই 7 ফিট সাইজে হচ্ছে এই মডেলটি। সেগুন কাঠ কালার এবং হচ্ছে যে সাদা কালারের মধ্যে করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা চাইলে কিন্তু রেডি স্টক থেকে আমাদের কাছ থেকে এই মডেলটি নিতে পারবেন। এটা দুইটা সাইজ আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল আছে, 5 বাই 7 ফিট এবং 6 বাই 7 ফিট। অথবা আপনি ডিজাইনটা সেম রেখে চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। যে সেগুন কাঠ কালারটা ভালো লাগতেছে না, ম্যাট ডিপ কালার চাচ্ছেন, সেরকমভাবেও কিন্তু নিতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। আর এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে রেডি স্টক থেকে যে কোনো প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকাটা বাসায় বসে পেমেন্ট করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।